বাড়িতে যাওয়ার উদ্দেশ্য মানে একটা ব্যাংকের কাজ আছে, তো সেই জন্য আমি বাড়িতে যাম, গ্রামের বাড়িতে যাব। তো গ্রামের বাড়িতে আমি এমনিতে যাওয়া হয় না, অনেক দিন যাবতীয় যাওয়া হয় না। তো লঞ্চের মধ্যে একটা কাকা পাখা বিক্রি করতে আসছিল, তো সেইখান থেকে কাকার কাছ থেকে পাখা নিয়ে নিলাম। কোনটা কত দাম জিজ্ঞাসা করলাম, তো অবশ্য আমি এই পাখাটা চল্লিশ টাকা দিয়ে কিনছি। কাকা চল্লিশ টাকা বলছে, আমি চল্লিশ টাকায় দিয়েছি। তো বাড়িতে অনেক দিন পর যাইতেছি, আসলে বাড়ির নাম লইলে আমার আনন্দও লাগে, আবার জার্নিটা আমার কাছে অনেক ভালো লাগে না, কিন্তু কি করবো, মানে আমার যাইতে হইব ব্যাংকের কাজ, আমার টাইমের মধ্যে কাজটা সারতে হইব, সেই জন্যই আমি যাওয়া আর কি। কিন্তু এদিকে যে আমি বাইরের দিকে একটু গেলাম, তো চোখ পড়লো যে কাকা শরীর চুলকাইতেছে আর আমরা কাটতেছে, তো সেই জন্য আমি বাইরের কিছু খাই না। কিন্তু আমার পাশে এক মুরব্বী আছে, উনি দেখতেছি যে মানে টুকটাক আমি যিনি এটা সেটা কিনতে আছে, তো ভাবছি যে ওনারই কিনা দেব। তো অনেকক্ষণ থেকে ভাবতেছি কোনো কিছু উঠতে আছে নাকি, পরে যে লঞ্চ ছাড়া দিল, কিছুক্ষণ পরে একটা আচারওয়ালা আসলো, তো ওনার জন্য এই যে আচারটা কিনা। বয়স্ক মানুষ, তো উনি হয়তো আগে খাইছে সেজন্যই মন চাইতেছিল, তো সেই জন্য তার জন্যই কিনা যে আচার খাইবেন। তো বললো যে আচার তো খাওয়া যায়, ছোটোবেলা কত খাইতাম, মানে এরকম আমার লাগে আলাপ করতে আছে, তো সেই জন্য ওনার জন্য কিনলাম।